আরামবাগ উৎসবে সুপারস্টার জিৎকে দেখার জন্য এখন থেকেই দর্শকদের ভিড়। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। আজ আরামবাগ উৎসবের শেষ দিন, আর এই শেষ দিনে মঞ্চ মাতাতে আসছেন সুপারস্টার জিৎ। তাকে ঘিরেই উৎসব প্রাঙ্গণে উত্তেজনা, ভিড়ের সম্ভাবনা। বিষ্ণুপুরের সাম্প্রতিক ঘটনার পর বাড়তি সতর্কতায় আরামবাগ পুলিশ প্রশাসন। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে কড়াকড়ি পুলিশি ব্যবস্থা নেওয়া হয়েছে। নতুন করে একাধিক ব্যারিকেড করা হয়েছে, সরিয়ে দেওয়া হয়েছে রাস্তার ধারে দোকানপাট। যান চলাচল নিয়ন্ত্রণ করতে মোড়ে মোড়ে বসানো হয়েছে জায়ান্ট স্ক্রিন। উৎসব প্রাঙ্গণ ও আশপাশ এলাকায় পুলিশি নজরদারি আরও বাড়ানো হয়েছে। পৌরসভার পক্ষ থেকে চেয়ারের পাশের ব্যবস্থা ছিল, সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। শেষ মুহূর্তে প্রস্তুতির ব্যস্ততায় প্রশাসন। এ বিষয়ে আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী ও ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি কি বললেন, বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
বিষ্ণুপুরের ঘটনাটাই আমাদের চোখ খুলে দিয়েছে, আমাদের সজাগ করে দিয়েছে। আমার বিষ্ণুপুরে যে ঘটনা ঘটেছে, আরামবাগে এটা পুনরাবৃত্তি না হয়, সেই জন্য আমরা কিছু প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছি এবং চেয়ার আমরা তুলে দিই, মানুষ দাঁড়িয়ে দেখবে কি দেখে দেখবে। আর এই সামনেটাই এক দেশে যা আছে ওটাই থাকবে, সব তুলে দিয়েছি, তুলে দিয়েছি। আর ব্যবস্থা হচ্ছে, দেখুন, পুলিশি নিরাপত্তা আমাদের আজকে প্রচুর, পুলিশ সর্বোচ্চ নজর রাখছে। কাজে অন্যবারে অন্য দিনের চেয়ে পুলিশ আজকে অনেক বেশি। এবার দর্শকদের কাছে একটা কথা বলবো যে দর্শকরা যেন একটু সুশৃঙ্খলভাবে আসেন এবং সুশৃঙ্খলভাবে যান। কেন এই উৎসবটা শুধু আমাদের নয়, আরামবাগের মিউনিসিপ্যালিটি নয়, এটা আরামবাগ শহরবাসীর এবং আরামবাগ পৌর যুব উৎসবের নামটা যাতে থাকে, বজায় থাকে, সেই জন্য সব স্তরের যারা দর্শক আছেন সবার কাছে অনুরোধ যে তারা যেন সুশৃঙ্খল ভাবে আসেন এবং সুশৃঙ্খল ভাবে চলে যান। জায়ান্ট স্ক্রিন আমরা বাইরে দুটো দিয়েছি রাস্তার ওপর এবং মাঠের ভেতরে একটা থাকছে, বড় জায়ান্ট স্ক্রিন দেওয়া হয়েছে। কাজে এগুলো এখন পাবলিকের দর্শকদের জন্য করা হয়েছে। এরপর পুলিশ নিজস্ব ভঙ্গিতে কাজ করবে।
জিৎ আসছেন, এটা অত্যন্ত আনন্দের যেমন খবর, তার সাথে সাথে আমাদের একটা প্রস্তুতিও আছে যাতে কোনো রকম দুর্ঘটনা বা অঘটন না ঘটে। সেজন্য আরামবাগ পৌরসভার পক্ষ থেকে যতটা এবং আমাদের পুলিশ প্রশাসন এতটাই তৎপর।